সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছে, জ্বলছে নি? বলেন না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো আর আগুনে নিক্ষেপ করা হয়নি, কিন্তু হুজুরের উম্মতকে, হুজুরের একজন আদনা উম্মতিকে আল্লাহ এই নেয়ামত দান করেছে। আমি আপনাদের সামনে বলতে চাইতেছি আব্দুল্লাহ ইবনে সাওব, হযরত আবু মুসলিম খাওলানির ঘটনা। মুসাইলামাতুল কাজ্জাব নবুয়তের দাবি করছে, হুজুরের খতমে নবুয়তের বিরোধী। মুসাইলামাতুল কাজ্জাব আব্দুল্লাহ বিন সাওব অর্থাৎ আবু মুসলিম খাওলানিকে ধইরা নিয়ে বলছে, তুমি কি আমাকে নবী মানো? মুসাইলামাতুল কাজ্জাব। হযরত আবু মুসলিম খাওলানি বলছেন, मैं सुनता नहीं, আমি তো এটা শুনি না। अच्छा, मोहम्मद को तुम नबी मानते हो? কো, बहुत पहले से। মোহাম্মদকে নবী মানোনি? কো, কত জোরে। এটা শুনে না, এটা কয় কত জোরে। আপনারা মনে হয় আমার কথা বুঝতেছেন না। হ্যাঁ, কয় যে আপনারা আমরা এক এলাকারে তো, আপনারা এদিকের, আমরা এদিকে, বাড়ি তো আপনাদের নোয়াখালী। কয় যে তুমি কি আমাকে নবী মানোনি? কয় আমি শুনি না। মোহাম্মদকে নবী মানোনি? কয় কত জোরে। শুধু নবী নি, সর্বশ্রেষ্ঠ, সর্বশেষ বিশ্ব নবী। দুই তিন চারবার পরে রাগ উঠছে, এখন আগুন জ্বালাইছে, আগুনে ফালাইব। আগুনে জ্বালাইছে, ফালাইছে, আগুনে জ্বলে না। তাহলে এখন জনগণের কাছে কি মেসেজ গেছে? যে মুসাইলামাতুল কাজ্জাব 2 নম্বর ভণ্ড, আবু মুসলিম খাওলানি 1 নম্বর পিওর। কথা ঠিক আছে নি? আমি বুঝাইতে চাইতেছি আপনাদেরকে, সাইয়েদনা হযরত ইব্রাহিমকে আল্লাহ সরাসরি যে মুজিজা দান করেছেন, এটা হুজুরের এক আদনা উম্মতিকে আল্লাহ রাব্বুল আলামিন কারামতের আকৃতিতে দান করছেন। আমি বলছি, যত পয়গম্বর যা দেওয়া হয়েছে ওনাদেরকে, একা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটা দেওয়ার পরে আরো বেশি দান করছেন। এর মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুইটা স্পেশাল বৈশিষ্ট্য দান করেছে। ফুজ্জিলতু আলাল আম্বিয়ায়ে বিসিত্তিন, এটা থাকুক, স্পেশাল দুইটা জিনিস দান করছেন। একটা হইল মেরাজ, আরেকটা হইল শাফাআতে কুবরা। ময়দানে মাহশরে সমস্ত পয়গম্বরের উম্মতের পক্ষ থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন, এটা হলো একটা। আরেকটা হইল মেরাজ, এই দুইটা।